আর আমি আপনি যদি মানুষ হয়ে আশরাফুল মাখলুক, আমার আপনার মূল্যর শেষ নাই। মানুষ হচ্ছে উত্তম প্রাণী। আল্লাহ পাক বলেন, আমি মানুষকে সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে তৈরি করেছি, সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছি। প্রমাণ কোথায়? আল্লাহ পাক বললেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিন ও জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, তুরে সেই সিনাই পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র সেই মক্কা নগরের কসম। এই কয়েকটা জিনিসের শপথ করে আল্লাহ পাক বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, আমি মানুষকে সবচেয়ে সুন্দর চেহারা, সুন্দর অবয়ব দিয়ে তৈরি করে দিয়েছি। আল্লাহর কাছে সবাই সুন্দর, কিন্তু আমার আপনার কাছে সবাই সুন্দর। আমরা কেউ যদি কালো হয় তাহলে বলি কালু, কি বলি? কেউ যদি আবার খাটো হয়, নাম তার নাম ধরে রাখতে চাই না, আমরা বলি বেটে। লম্বা হলে অনেক কথায় আমরা নাম দিয়ে থাকি। আবার একটু মোটা হলে এর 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 দিকে তো তাকানোই যায় না। ছেলে মানুষ যদি মোটা হয় কোন রকম ধাক্কা ধুক্কা পার করা যায়। কারো ঘরে যদি মেয়ে যদি মোটা হয়ে জন্ম নেয়, মা বাবার চিন্তার চাইতে পাড়া প্রতিবেশীদের চিন্তা বেশি হয়ে যায়। ওরে মোটা বানাইছে তা আল্লাহ, তো আপনার তো চিন্তা কেন? আর বিয়ে হবে কি না হবে এটা আল্লাহ যিনি পাঠাইছেন, যিনি বানাইছেন সেই তো দেখবে। আমার আপনার চিন্তা করার কোনো প্রশ্নই আসে না। আসে? আপনি শুধু নিজের খাবেন, নিজের পড়বেন, কেন মানুষের দালালি করতে যাবেন? এটাই বোঝা যায় আমরা নিজেকে সময় দেওয়ার চাইতে মানুষকে সময় দিয়ে থাকি বেশি।